Finally guys, Indian bike driving three D গেমের ভিতরে বহুত বড় একটা রোড চলে এসছে, যেটা দেখে শহরের সমস্ত মানুষ কিন্তু পরেশান হয়ে যাচ্ছে। আর এই রোডটা কিন্তু পুরো সিটির বাইরে, মানে আকাশের বাইরে চলে গেছে। তো এই রোডের শেষটা কোথায় আর এই রোডের পিছনে কি আছে, চলো আজকের ভিডিওতে আমরা সবাই মিলে একসাথে দেখে আসি। তো গাইস, সবার প্রথমে সকাল সকাল এখান থেকে বেরিয়ে পড়লাম, আর এখান থেকে বেরিয়ে পড়ে আমি একটু শহরের দিকে ঘুরতে যাব। তো আমি আমার গাড়িটা নিয়ে ফটাকসে বেরিয়ে পড়লাম আমার শহরটাকে ঘুরে দেখার জন্য। তো ফটাফট করে আমরা এখান থেকে যাই, এন্ড আমাদের সামনে আছে বর্ষাকাল, তোমরা জানো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের কিছু লোক দাঁড়িয়ে আছে, যেখানে কিন্তু আমাদের কিন্তু ওয়ার্নিং বোর্ড লাগানো আছে। আর সামনে ভেঙে চুরে জল পুরোপুরি ভর্তি হয়ে গেছে, রোড নিচের দিকে চলে গেছে, কত বড় একটা গাড্ডা হয়ে গেছে, মানে গর্ত টাইপের হয়ে গেছে, যেখানে অনেক বোর্ড টোর্ড লাগানো আছে। এখানে কিন্তু আমাদের কিন্তু কিছুই করা যাবে না, মানে এখান থেকে যাওয়া যাবে না, সেটা কিন্তু মানা করছে। এখানে বোর্ড লাগানো আছে, ওয়ার্নিং বোর্ড তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমাদের গাড়িটাকে থামিয়ে দিতে হবে, না হলে কিন্তু আমরা কিন্তু জলে ডুবে যাব। সেই জন্য আমাদের এখানে ওয়ার্নিং বোর্ড লাগানো আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ভেঙে চুরে পুরোপুরি চুরমার হয়ে গেছে, সবকিছু কিন্তু তুলে নিয়েছে, গাড্ডা হয়ে গেছে। আর এখানে পুলিশ থেকে শুরু করে সিটির অনেক লোক কিন্তু এখানে আছে, কেননা এখানে কিন্তু কাজ চলছে। আর আমরা গিয়ে কিন্তু সিটির কিছু লোকের সঙ্গে কিংবা যারা কাজ করছে পুলিশের সঙ্গে কথা বলতে পারি। আর আমাদের পুলিশ টুলিশ গুলো কিন্তু সব এখানে কিন্তু দেখছে, আমাদের যারা কাজ করছে পুলিশ তাদের সঙ্গে কথা বলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু পুলিশ কিন্তু আমাকে কিন্তু বলছে যে এখানে Franklin তোমার একটু জরুরত আছে, এখানে তুমি চাইলে এটা সলভ করতে পারো, তুমি এদের সঙ্গে একটু সহযোগিতা করো। আর আমি পুলিশকে ফটাফট করে হ্যাঁ করে দিয়েছি, না করতে পারিনি, কেননা আমাদের পুলিশ মানে আমাদের সিটির যে পুলিশ তারা আমাদের রক্ষা করে, তো আমি না করতে পারিনি। তো সেই জন্য আমি ফটাফট করে পুলিশকে হ্যাঁ বলে আমি এখান থেকে বেরিয়ে পড়ি আমার গাড়ি নিয়ে। আর আমরা এখন যাব কোথায়? সরাসরি আমরা যাব আমাদের কন্ট্রাকশন এরিয়াতে, because contraction এরিয়াতে কিছু জিনিস আছে সেগুলো আমরা কিন্তু কালেক্ট করব। আর কালেক্ট করার পরে সেখান থেকে আমরা এনে এই রোডে যারা কাজ করছে তাদের কাছে দেব। তো আমরা ফটাফট করে এখান থেকে এটাকে কালেক্ট করে ফেলেছি। আর এখান থেকে কালেক্ট করার পরে আমরা এখন নিয়ে যাব আমাদের যেখানে রোডটা ভেঙে গর্ত হয়ে গেছে, জল জমে আছে, সেখানে আমরা যাব। আর সেখানে গিয়ে আমরা কিন্তু ফটাফট করে আমরা কিন্তু দিয়ে দেবো যারা কিন্তু কাজ করছে ওই রোডটার, সেই রোড যারা কাজ করছে তাদের কাছে আমরা এখানে দিয়ে দেবো। আর এটা এরা এখানে লাগিয়ে কিন্তু আজকে কিন্তু সেভ করতে পারবে। আর এখানে বোর্ড বাগেরা সবকিছু লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ যেখান থেকে পারাপার হওয়ার জন্য। আর এখানে আমি এটাকে এদেরকে দিয়ে দিয়েছি, এরা এখান থেকে এটা দিয়ে কিন্তু রোডটা আস্তে আস্তে ঠিক করতে পারবে। তো আমাদের রাত হয়ে গেছে, আমি ফটাফট চলে আসছি আমার বাড়িতে। তো আমি এখন যাবো আমার বাড়িতে ফটাফট করে, কেননা আমার রেস্ট নিতে হবে, আমি অনেক আমার টায়ার্ড ফিল হচ্ছে। তো সেই জন্য আমি ফটাফট করে আমি আমার বাড়িতে চলে আসি। আর এখন আমি ভাই একটু ঘুম দেবো, কেননা আমার খুবই কষ্ট হচ্ছে। তো চলো ফটাফট করে আমি একটু এখানে শুয়ে পড়ি। বাবা রে বাবা, ঘুমে কি আরাম, উফ খুব আরাম লাগছে। তো ফাইনালি গাইস সকাল হয়ে গেছে। সকালে উঠেই দেখি একটা নিউজ চলে এসেছে টিভিতে। সেখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে শহরটা ছিল সেই শহরে একটা বিশাল বড় একটা রোড হয়ে গেছে, যে রোডটা কিন্তু ঢেউ খেলানো বেঁকানো ব্রিজ টাইপের। আর এই রোডটা দেখে কিন্তু শহরের সমস্ত মানুষ কিন্তু পেরেশান হয়ে যাচ্ছে, যেখানে কি আছে সবাই বিভ্রান্ত হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের সেই রোডটার সামনে আছে, এখানে মানুষজন দাঁড়িয়ে আছে অনেকে, শহরের সেই মানুষজন। আর এই রোডটা আমাদের কোথায় গিয়ে শেষ হয়েছে সেটা আমরা দেখবো। আর এই রোডের পিছনে মানে একদম শেষে কি আছে সেটাও কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জানবো, কেউ কিন্তু মিস করবো না। তো চলো সবাই মিলে একসাথে আজকের দেখি যে এই রোডটা কোথায় শেষ হয় আর এই রোডের শেষের পিছনে কি জিনিস আছে সেটা আমরা আজকে সবাই একসাথে চলো দেখতে থাকি। তো সবার প্রথমে আমরা আমার গাড়িটাকে নিয়ে খুবই রানিং এ আমরা কিন্তু এখন যাচ্ছি আমার সেই মানে আমাদের যে রোডটা আছে বিশাল বড় রোড, যেটা আমাদের আকাশে উঠে গেছে, সেই রোডের ওপরে আমরা কিন্তু এখন চড়ে গেছি। মানে আমাদের যে শহরটা আছে সেই শহরের ওপরে উঠে গেছি, because আমাদের রোডটা কিন্তু শহর থেকে অনেক ওপরে উঠে গেছে, মানে আকাশের ওপরে উঠে গেছে ভাবা যায়। তোমরা যদি একটু পিছন করি তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এ ভাই এখানে জাম দিয়ে দিয়েছি। আর রোডটা দেখো ঢেউ খেলানো ঢেউ খেলানো বাম্পার বাম্পার টাইপের, যেন আমি এখানে রেস করতে এসেছি, মানে যেন মনে হচ্ছে আমি চাঁদে চলে এসেছি, গর্ত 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 ভাব আছে। সো আমরা এখান থেকে এখন কিন্তু আমরা যাচ্ছি আর আমরা দেখবো এই রোডটার এন্ডিং কোথায়, মানে শেষটা কোথায় সেটা আমরা কিন্তু জানবো। আর এই রোডের শেষে কি কি জিনিস আছে সেটার জন্য আমরা খুবই এক্সাইটেড আছি দেখার জন্য যে শেষে কি জিনিস আছে সেটা আমরা দেখবো। আর আমাদের গাড়ি কিন্তু খুবই কাঁপছে, চালানো খুবই খুবই কঠিন হয়ে যাচ্ছে, because এখানে কিন্তু কিছুটা রাস্তা সমান, কিছুটা রাস্তা বাম্পার বাম্পার গাড্ডা গাড্ডা উঁচু উঁচু এরকম টাইপের রাস্তা আছে। এখন আমরা ওই রাস্তাটা পার করার সাথে সাথে আমরা এখন উঠছি ওপরের দিকে। আর আমরা আরো একটা রোড পেয়েছি যেটা ওপরে, আর আমরা ওপর দিকে ওঠার পরে আমাদের রোডটা কিরকম বেঁকা চোরা আছে দেখতে পাচ্ছ। সামনের দিকে যদি তোমরা একটু ফলো করো তোমরা দেখতে পাচ্ছ আমাদের রোডটা কিরকম বেঁকা চোরা এদিক ওদিক করা আছে। আর যদি আমার এখান থেকে একটু এ হয় তাহলে কিন্তু আমি রোডে থেকে পড়ে যাবো ভাই। আস্তে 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 ভাই, আর একটু হলে ভাই আমি পুরো সিটিতে চলে যেতাম, মানে নিচে চলে যেতাম, আর আমার হাড় গোড় ভেঙে ভাই পুরোপুরি চুরমার হয়ে যেত ভাই। সেখানে আমার কিন্তু হালাত খুবই খারাপ হয়ে যেত। তো খুবই সাবধানে যেতে হবে। এখানে রোডটা অনেক বড় দেখতে পাচ্ছি, আর এখানে বেঁকা চোরা বেঁকা চোরা রোড, ঢেউ খেলানো টাইপের তোমরা দেখতে পাচ্ছ। আর কতটা কঠিন একটা রোড সেটাও তোমরা I think বুঝতে পারছো। আর এই রোডটা Indian bike driving three D গেমের সিটির কোন দিকে আছে সেটা অবভিয়াসলি তোমরা কিন্তু comment করে আমাকে জানাও। আর আমিও কিন্তু তোমাদের কিন্তু শেষে বলবো এই রোডটা তোমরা কোথায় পাবে, কিভাবে তোমরা এখানে রেডি করবে, চড়ে কিন্তু দেখবে। ওকে, তো তার জন্য তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, কেননা এখান থেকে যে কোনো পার্টে কিন্তু আমি বলতে পারি। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কিন্তু হাইপ দেবে, যারা এখনো পর্যন্ত হাইপ দাওনি ফটাফট করে comment বক্সের নিচে হাইপ আছে, হাইপ দাও তোমরা সবাই, যারা যারা ভিডিও দেখবে সবাই একবার করে হাইপ কিন্তু অবশ্যই দিয়ে দেবে। আর অবশ্যই ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি আপনি অল অপশনটি সেট করে রাখবে। আর ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে একদমই মিস করবে না এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য।
অবশ্যই অবশ্যই আজকের প্রচুর শেয়ার করতে হবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, কেউ মিস করবে না। আর সাথে সাথে ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো ভাই এখন আমরা উপর থেকে যাচ্ছি নিচের দিকে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখান থেকে আমরা নিচের দিকে যখন যাচ্ছি, আবার ওপরে উঠছি, আবার নিচের দিকে যাচ্ছি, এরকম ভাবে ঢেউ খেলানো ঢেউ খেলানো রোড আছে। আর এই রোড দিয়ে আমরা কিন্তু এখন ফটাফট কিন্তু আমরা নিচের দিকে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আবার ওপরের দিকে উঠছি, আবার নিচের দিকে লাফছি, আবার ওপরের দিকে আমাদের উঠতে হবে, আবার নিচের দিকে লাফতে হবে। এরকম ভাবে আমাদের রোডটা কিন্তু এখন যাচ্ছে। আর রোডটা কিন্তু খুবই ডিফিকাল্ট আছে, খুবই কঠিন আছে এই রোডে গাড়ি চালানো। যারা এমনি bike কিংবা চার চাকা রিয়েল লাইফে চালাও তারা তো জানো যে সামনে বাম্পার পড়লে মেন রোডের ওপরে, ফাঁকা রোডের ওপরে একটা বাম্পার থাকলে কেমন ফিল হয় সেটা তোমরা ফিল করতে পারছো। সো এখানে ঢেউ খেলানো ঢেউ খেলানো রাস্তা আছে, আর অনেক কঠিন একটা রাস্তা যেখানে আমার গাড়ি না স্পিড করতে পারছি না স্পিড কমাতে পারছি, এমন একটা জায়গা আছে। খুবই ব্যালেন্স করে চালাতে হচ্ছে, কারণ একটু সাইড হয়ে গেলে আমি এই রোড থেকে পুরোপুরি নিচে চলে যাবো আমাদের শহরে সিটিতে, আর আমার হাড় গোড় ভেঙে পুরোপুরি চুরমার হয়ে যাবে। তো সেই জন্য আমরা খুবই স্লো দিকে দিকে আমরা যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর রোডটা কিরকম ঢেউ খেলানো ঢেউ খেলানো সব সেটা তোমরা দেখে বুঝতে পারছো। সেই জন্য আমাদেরকে খুবই আস্তে আস্তে ধীরে ধীরে চালাতে হচ্ছে, আর এখানে ডিফিকাল্ট আছে। আর এই রোডের শেষটা কোথায় সেটা আমরা দেখবো। আর তোমরা অবভিয়াসলি এখন comment বক্সে জানাও এই রোডের শেষটা কোথায় আর এই রোডের শেষে কি আছে, সেটা তোমরা গেস করে বলো যে এই রোডের শেষে কি আছে, কেননা আমিও জানি না, তোমরাও জানো না। সেই জন্য আমাদের এই রোডের শেষে কি আছে সেটা আমরা কিন্তু আজকের এই ভিডিওটাতে এখনই দেখবো। তো অবভিয়াসলি তোমরা কিন্তু ভিডিওতে একটা কিন্তু লাইক করে দাও, কেউ কিন্তু মিস করবে না। যারা যারা ভিডিওটা কিন্তু দেখছো অবশ্যই কিন্তু লাইক করে দেবে। আর ভাই অবশ্যই তোমরা comment বক্সে জানাবে রাস্তাটা কতটা কঠিন লাগছে, সেটাও কিন্তু তোমরা অবশ্যই কিন্তু আমাকে বলবে। আর যারা যারা এই রোডটা কিন্তু Indian bike driving three D সিটির ভিতরে পাবে না তারা কিন্তু comment করতে কেউ মিস করবে না, আমি কিন্তু তোমাদেরকে বলবো। এবার যে রোডটা আসছে ভাই তোমরা দেখো কতটা খাতারনাক, কতটা ভয়ানক রোড, খুবই ডিফিকাল্ট। এতক্ষণ রোড পুরো চওড়া ছিল, বাট এখানে একটা ব্রিজ টাইপের আছে, যে রোডটার এদিকেও কিছু নেই এদিকেও কিছু নেই, পুরোপুরি কিন্তু ফাঁকা। আর এখান থেকে আমাদের খুবই ধীরে সাবধানে আস্তে আস্তে কিন্তু চালিয়ে যেতে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো জায়গাটা কিন্তু পুরোপুরি ফাঁকা, মাঝখানেও ফাঁকা, শুধুমাত্র দুদিকে দুটো চাকা যাওয়ার মতো আছে। এখানে আমি আরেকটু হলে নিচে চলে যাচ্ছিলাম, শুধুমাত্র দুটো চাকা যেতে পারবে এরকম কিন্তু প্লেস দেওয়া আছে, মানে জায়গা দেওয়া আছে। সেই জায়গা দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। যদি একটু হেরফের হয় তাহলে কিন্তু আমি গাড়ি নিয়ে পুরো উল্টে পড়ে যাব নিচে। সেই জন্য আমাকে খুবই সাবধানতার সাথে খুবই আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমাকে যেতে হবে। তো আমি অনেকটা রাস্তা চলে এসেছি, I think আমরা এই রোডটা কিন্তু শেষ করতে পারবো হয়তো। আর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের কিন্তু কিন্তু আমরা কোথায় চলে এসেছি, আমাদের কিন্তু এখানে গার্ডওয়াল গার্ডওয়াল টাইপের দেওয়া আছে, যেখান থেকে আমাদের গাড়ি অনেক ক্রস ক্রস করে যেতে হচ্ছে, খুবই আস্তে আস্তে কিন্তু ড্রাইভ করতে হচ্ছে। এর উপরে ওর উপরে লেগে গেলে কিন্তু গাড়ি ভেঙেও যেতে পারে। সেই জন্য আমাদের কিন্তু খুবই আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমাদের কিন্তু জিনিসটা কিন্তু যেতে হচ্ছে, জায়গাটাতে যেতে হচ্ছে। সেখান থেকে আমরা কিন্তু আস্তে আস্তে এখানে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা আরো একটা কিন্তু রোড কমপ্লিট করে এসেছি। আর এবারের যে রোডগুলো আছে সেই রোডগুলো দেখো কতটা খাতারনাক রোড। আর আমাদের এই র্যাম দিয়ে মানে এই ব্রিজ দিয়ে আমাদের পাশের রোডটাকে ক্রস করতে হবে, because ওই রোডটা কিন্তু ওখানে শেষ হয়ে গেছে উঁচুতে। আর আমাদের এই রোডটা কিন্তু অনেক ডিফিকাল্ট আছে। আর আমরা অনেক ডিফিকাল্ট একটা রোডে চলে এসেছি, মানে অনেকটা কঠিন রোডে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ, যেখান থেকে আমাকে খুবই সাবধানতার সাথে কিন্তু আমাকে যেতে হচ্ছে। তো ফাইনালি আমরা অনেকটা চলে এসেছি, আর এখন আমরা I think হয়তো রোডটা শেষ করতে পারবো। তো আমরা আর একটু চালিয়ে যাব, আমরা দিকে দিকে দেখবো, মানে আমাদের দেখতে হবে এই রোডের পিছনে কি আছে, এই রোডটার শেষটা কোথায়, এই রোডের পিছনে কি আছে, যেটা আমাকে দেখতে হবে। কেননা আমাদের Indian bike driving three D গেমের যে সিটি, এই শহরে সমস্ত মানুষ কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছে, সবাই কিন্তু প্রেশান হয়ে যাচ্ছে যে এই রোডটার কোথায় শেষ হয়েছে, এই রোডটার পিছনে কি আছে, যেটা আমাকে এখন এক্সপ্লোর করতে হবে। এই রোডটা কোথায় শেষ হয়েছে, এই রোডটার পিছনে কি আছে, সেটা আমাকে দেখতে হবে। মানে এক্সপ্লোর করে গিয়ে আমাকে শহরের সমস্ত সিটির যে মানুষগুলো আছে সমস্ত মানুষগুলোকে আমাকে জানাতে হবে, এটা আমার একটা দায়িত্ব। আমরা কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি, আর এখান থেকে আমাকে কিন্তু এখন আস্তে আস্তে করে কিন্তু যেতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি এটা একটা বেড়া টাইপের ব্রিজ টাইপের একটা রাস্তা, যেটা কাঠের পোল টাইপের, তো সেটা কিন্তু আমাকে ক্রস করতে হচ্ছে। এই কাঠের পোল কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু ভাই ভেঙেও যেতে পারো, কেননা এতটা মজবুত কিন্তু এটা কিন্তু নয় একদমই, ঠিক আছে। সো ফাইনালি আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, আর এখন মনে হচ্ছে আমরা রোডটা শেষ করতে পারবো। হ্যাঁ ভাই, আমরা ফাইনালি আমরা রোডটা শেষ করতে পেরেছি। আর এখানে আমরা ঢুকে যাব, আর এখানে আমরা গিয়ে দেখি এর পিছনে কি আছে। আর ফাইনালি পিছনে আসার পরে আমরা কিন্তু আলাদা একটা সিটিতে চলে এসেছি, যে সিটিটা হচ্ছে মাইনক্রাফটের একটা সিটি। আর মাইনক্রাফটের একটা সিটিতে আমরা কিন্তু এসেছি, মানে আমাদের এত বড় একটা লম্বা রোডের পিছনে আকাশের বাইরে একটা মাইনক্রাফটের সিটি আছে। আর সেই সিটিতে কিন্তু আমরা ফাইনালি এসেছি, যে সিটিটা ভাই অনেক সুন্দর দেখতে লাগছে মাইনক্রাফটের এই সিটিটা, যেখানে কিন্তু অনেক কিছু আছে যেগুলো তোমরা I think দেখতে পাচ্ছ। আর এই মাইনক্রাফটের সিটিটা তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কিন্তু অবভিয়াসলি comment সেকশনে comment করে জানাতে কেউ কিন্তু মিস করবে না। আর আমরা কিন্তু এখন কিন্তু মাইনক্রাফটের সিটিতে এসে একটা গাড়ি দেখতে পেয়েছি, তাছাড়া কিন্তু আরো অনেক কিছু দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু আরো অনেকজন কিন্তু আছে, মানুষজন বাগারা সবাই কিন্তু এখানে আছে এই সিটিতে। আর আমাদের সিটির থেকে বেশি এই সিটিটা কিন্তু বেশি ভালো লাগছে, because এই সিটিটা কিন্তু অনেক ইউনিক টাইপের। তো আজকের ভিডিওটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবভিয়াসলি comment সেকশনে comment করে জানাও। ভিডিও ভালো লাগলে like করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এরকম ভিডিও দেখতে অবশ্যই ভিডিওটা বন্ধু মাঝে শেয়ার করো। তো আজকের ভিডিও এতটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.